এইসব অত্যাচারের কারণেই আমাদের আল্লাহ তাআলা এই আওয়ামী ফ্যাসিবাদের উপর গজব নাজিল করেছেন। তো আমাদের এখন প্রধান কর্তব্য হলো মহান সৃষ্টিকর্তার কাছে ওনার আশু রোগ মুক্তির জন্য দোয়া করা। সেই দোয়া আমরা করব। হুজুর আনুষ্ঠানিকভাবে দোয়া পরিচালনা করবেন। এখন যেহেতু দাঁড়িয়েছি, দুটি কথা বলতে হয় যে এই যে দেখেন আমাদের ইয়াং সব নেতারা, এই খাদেম নিয়ামুল নাসির আলাপ সহ এরকম আমাদের দেশের লক্ষ লক্ষ নেতাকর্মী এখন অল্প বয়সে অসুস্থ হয়ে যাচ্ছেন। এর কারণ হলো তারা গত দুই দশকে, গত বিশ বছরে শান্তিতে নিজের ঘরে থাকতে পারেননি, পালিয়েছিলেন, কারাগারে ছিলেন, শারীরিক এবং মানসিকভাবে এত অত্যাচারের মধ্যে ছিলেন যাতে অল্প বয়সে তাদের দুরারোগ্য ব্যাধি সৃষ্টি হয়েছে। তো আমরা সবাই জানি এইসব অত্যাচারের কারণেই আমাদের আল্লাহ তাআলা এই আওয়ামী ফ্যাসিবাদের উপর গজব নাজিল করেছেন। তারা দেশ থেকে পালিয়ে গেছে। এখন আমাদের উচিত হবে যেসব অপকর্ম এই ফ্যাসিবাদীরা করে গেছে সেগুলো থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আমরা যদি এই জনগণের সহায়তা নিয়ে দেশকে শাসন করার বা খেদমত করার সুযোগ পাই, তাহলে তারা যেসব অপরাধ করেছে, জাতির প্রতি যেসব অন্যায় করেছে, সেই সব অন্যায়গুলো থেকে আমরা দূরে থাকব। আমরা আল্লাহর রহমতে এমন সুন্দরভাবে দেশ পরিচালনা করব, কোনোদিন যাতে আমাদের দেশ ছেড়ে পালাতে না হয়। আমরা আপনারা জানেন রাজনৈতিক দল যে অভীষ্ট লক্ষ্য, সেই লক্ষ্যে উপনীত হওয়া। আমরা কখনো আওয়ামী সরকারদের মতো ভোট কেটে দিনের ভোট রাতে দিয়ে কখনো ক্ষমতায় যাওয়ার কোনো দুষ্ট পরিকল্পনা কখনো করব না। আমরা দিনের ভোট দিনে দেব এবং যার ভোট সেই দেব। সেই প্রক্রিয়ায় আমরা যদি কোনোদিন ভবিষ্যতে যেদিনই নির্বাচন হয়, যদি আমরা দেশ সেবার সুযোগ পাই, আল্লাহর রহমতে এমন সুন্দরভাবে এই দেশ পরিচালনা করব যাতে সমস্ত দেশবাসী সারা জীবনের তরে বিএনপিকে যে ভালোবাসা দিচ্ছে তার চেয়ে আরও বেশি ভালোবাসা দেয় এবং এই ভালোবাসা অক্ষুণ্ণ থাকবে সারা জীবন, সেই প্রত্যাশা আমি রাখি। আর আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদের এই ছোট দেশ, আমরা দরিদ্র দেশ, আমাদের অপ্রতুল সম্পদ, এই সম্পদ দিয়ে সুন্দরভাবে সবাই মিলে কষ্ট করে এই দেশটাকে উন্নত থেকে আরও উন্নত করতে হবে। সেজন্য আমরা সবাই যার যার স্তরে সুন্দরভাবে আমরা পরিশ্রম করব। পরিশ্রম না করে এই গরিব দেশকে কখনো উন্নত করা যাবে না। যার যেখানে যে দায়িত্ব আছে সেই দায়িত্ব যদি আমরা সঠিকভাবে পালন করি তাহলে দেখবেন এক সময় আমাদের দেশ আর গরিব থাকবে না। আমরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক ধনী রাষ্ট্রে পরিণত হবে এবং সেজন্য বেশি সময়ও লাগবে না। আমরা যদি এই আঠারো কোটি লোক নিরলসভাবে একটা লক্ষ্য নির্ধারণ করে আমরা যদি কাজ করি, দেখবেন যে দুই দশকের মধ্যে ইনশাল্লাহ বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে দেখবেন যে এই দেশ পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়িয়েছে এবং উন্নত জাতিতে পরিণত হয়েছে। পরিশেষে আমি আমাদের অসুস্থ খাদেম নিয়ামুন নাসির আলাপ ভাইয়ের আশু রোগ মুক্তি কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।